নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আজকে তোমাদের দেখাবো তরমুজ গাছ কত সহজভাবেই বাড়িতে করা যায়। দেখো বন্ধুরা, এই যে আমি দুটো জায়গাতে তরমুজ গাছ করেছি, ক্যারেটে একটা আর বস্তায়। কত সুন্দর চারাগুলো হয়ে উঠছে, লতিয়ে বড় বড় ডগ ছেড়ে উঠে গেছে, কিন্তু ইঁদুরের জ্বালায় আর হতে দিচ্ছে না। ওপরে হনুমানের জ্বালা, তার জন্য নেট দিয়ে গোটা ছাদটাকে ঘিরলাম, আর নিচে ইঁদুর, ইঁদুরেতে সব গাছ কেটে দিচ্ছে। দেখো বন্ধুরা, কত বড় বড় ডগগুলো সব কেটে খেয়ে নিয়েছে। এই জন্য একটু ওপর দিকে করে তুলে দেবো, নিচে পড়ে থাকলেই মানে ডগগুলো নিচের দিকে চাটালেই ডগগুলো কেটে খেয়ে নিচ্ছে। আজকে তরমুজ গাছে কিছু সার প্রয়োগ করব। এই তরমুজ গাছের প্রতিস্থাপনের ভিডিও তোমাদের দেখিয়েছিলাম। আর এই তরমুজ গাছের সারের জন্য আমি নিয়ে নিয়েছি পুরানো গোবর সার। তোমরা ভার্মি কম্পোস্টও দিতে পারো বা পাতা পচা সারও দিতে পারো। আমি নিয়েছি এক বছরের পুরানো এখানে গোবর সার। একটু যত পুরানো হবে গোবর সার ততই ভালো। আর এখানে দিয়ে দিয়েছি এক মুঠো মতো নিমখোল আর এক মুঠো মিশ্র সার। এই মিশ্র সারের বদলে তোমাদের হাড় গুঁড়ো থাকলে হাড় গুঁড়োও দিতে পারো। এই সব কটাকে ভালো করে মিক্স করে গাছের গোড়ায় দিয়ে দেব। এই তরমুজ গাছগুলি অতি সহজেই বাড়িতে করা যায়। আগের বছর আমি করেছিলাম, ভালোই ফল পেয়েছিলাম। তবে একটু লেটে বসাতে ফল বেশি বড় বড় হয়নি, মাঝারি সাইজের হয়েছিল। আর এই সারটা দেবার আগে মাটিটা একটু আলগা করে নেব। মাটিটাকে আলগা করে নিলে ভালো খাবারটা দিতে পারবো আর গাছও তাড়াতাড়ি গ্রহণ করতে পারবে। দেখো বন্ধুরা, মাটিটা একটু খুশে নিয়েছি চারপাশ থেকে, নিয়ে খাবারটা আমি দিয়ে দিচ্ছি। আর এই তরমুজ বীজ তোমরা খাওয়া তরমুজ থেকেই লাগাতে পারো, কোনো বীজ কিনতে হবে না। এই যে আমরা বাজার থেকে তরমুজ খাওয়ার জন্য কিনে আনি সেই বীজ থেকেই তরমুজ করা যায় চাষ। আর আমি এইভাবেই করেছি, প্রতি বছরই করি। আর দেখো বন্ধুরা, এই যে বস্তায় করেছি, মাটি একদম শক্ত হার্ড হয়ে গেছে, আর জলও দিইনি এখনো পর্যন্ত। আজকে ছাতে আসতে অনেক বেলা হয়ে গেছে, প্রায় আটটা বেজে গেছে, আর প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরে থাকা যাচ্ছে না। আমি তো মুখ ফুক ঢেকে চলে এসেছি। তাই এই গাছগুলো অনেক দিন ধরেই সার দেবো দেবো ভাবছি, কিন্তু সার দেওয়া আর হচ্ছিল না। আজকে দিয়ে দিই কিছুটা, কারণ ফুল এসে গেছে। মাটিটা একটু খুশে নেওয়ার পর চারপাশ থেকে এই গোবর সার, নিমখোল আর মিশ্রণটা দিয়ে দিচ্ছি মিক্সারে।
এবার একে তরল লিকুইড সার সপ্তাহে একদিন করে খোল ভেজানো জল দিলেই খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে গাছগুলো। দেখো বন্ধুরা, আমার দেয়া হয়ে গেছে। আর পোকামাকড়ের জন্য সপ্তাহে একদিন করে নিম তেল অবশ্যই স্প্রে করতে হবে, না হলে গাছে পোকা লেগে যাবে। এখন প্রচণ্ড গরম, গরমেতে পোকামাকড় বেশি হয়। আর এখানে আমি এক মগ জল নিয়ে নিয়েছি। ফাঙ্গিসাইডের বদলে আমি এখানে নিচ্ছি এক চামচ হলুদ। এই হলুদটাকে ভালো করে জলে গুলে নেবো, গুলে নিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবো। এগুলি সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইডের জল দিতে পারো, তাহলে গোড়া পচা রোগটা হবে না। আমি এই সারটা দেওয়ার পর আর এই ফাঙ্গিসাইড মানে হলুদ গোলা জলটা দিয়ে দিচ্ছি গাছের গোড়ায়। আর সবজির খোসাগুলো যে আমাদের প্রতিদিন রান্নার ঘর থেকে বেরোয়, সেই খোসাগুলো আমি এই ক্যারেটে বোতল যে কেটে রেখে দিয়েছি ওর মধ্যে ওর মধ্যে দিয়ে দিই। আর কিছুই খাবার লাগে না। আর এই যে ডগগুলো নিচের দিকে ঝুলে পড়ছে, এগুলো একটু নেটেতে ওপর দিকে করে তুলে দেবো, তাহলে ইঁদুরে অতটা আর কাটবে না, কারণ ইঁদুরের হাত থেকে রক্ষা পাওয়াই মুশকিল আছে। গাছগুলো যতই বড় করি প্রতি বছরই এরকম আমার ইঁদুরে গাছ নষ্ট করে দেয়। আজকে তবে আসি বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।